সম্পদ বৃদ্ধি ও অভাব দূর করার জন্য একটি দোয়া বেশি বেশি পড়বেন বিশেষ করে ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটা মাস্ট বি পড়বেন আল্লাহতালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন সম্পদের ভিতরে বরকত দান করবেন এবং অভাব আল্লাহ তালা দূর করে দিবেন বর্তমানে আমাদের অনেকেই অভাবের ভিতরে পড়ে গেছে এই দুর্ভিক্ষের সময় অনেকেই অভাবের ভিতরে পড়ে গেছে আমরা এই অভাবের কারণে অনেক সময় দেখা যাচ্ছে এমপির কাছে ছুটি মন্ত্রীর কাছে ছুটি বড়লোক যারা আছে তাদের কাছে ছুটি আত্মীয় স্বজনের কাছে আমরা অনেক সময় হেয় প্রতিপন্ন হই আপনি কারো কাছে চাইবেন না আপনি আল্লাহর কাছে চান দেখবেন আল্লাহ তাহলে আপনার জন্য এমন ব্যবস্থা করবেন দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় আল্লাহ দিলে কিন্তু শেষ হয় না সুতরাং চাইতে হবে একজনের কাছে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ এজন্য আল্লাহর কাছে চাইবেন নবীজ ইসলি একটি দোয়া শিক্ষা দিয়েছেন তিরমি শরীফের তিন হাজার চারশত উননব্বই নম্বর হাদিস এই দোয়াটি রয়েছে আবদুল্লাহ আল্লাহ রদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে নবীজি ইসাল আল সাল্লাম চমৎকার একটি দোয়ার কথা শিক্ষা দিয়েছেন এই দোয়া যে ব্যক্তি ফজরের নামাজের পরে পড়বে এবং মাগরিবের নামাজের পরে পড়বে আল্লাহ তালা তাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ তালা অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আরামিন সম্পদের ভিতরে বরকত দিয়ে দিবেন অনেকে বলে হুজুর আমরা তো আমল করি কিন্তু আমলে কোনো কাজ হয় না আপনি বলতেছেন আমলে কাজ হবে কিন্তু কাজ হচ্ছে না তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে আপনি শুধু আমল করবেন নামাজ পড়বেন না তাহলে কিন্তু হবে না নামাজ পড়তে হবে হালাল খেতে হবে ইউর ইনকাম ছুটবে হালাল ইউর ফুড ছুটবে হালাল ইয়োর ড্রিঙ্ক ছুটবে হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হালাল খাবেন না হারাম খাবেন আবার বলবেন হুজুর আমি আমার সংসারে বরকত চাই বরকত হচ্ছে না যারা হারাম খাবে লিখে রাখেন কোটি কোটি টাকা ইনকাম করলেও সেই সংসারের ভিতরে কোনোদিন বরকত আসবে না সংসারের ভিতরে শুধু বরকত তো দূরের কথা কখনো শান্তিও আসবে না একের পর এক অসুস্থ হয়ে যাবে অশান্তি লেগেই থাকবে কখনো ওই ঘরের ভিতরে শান্তি আসবে না এর জন্য হারাম ইনকাম দূরে সরিয়ে দিতে হবে ফজরের নামাজের পরে মগদীবের নামাজের পরে এই দোয়াটি পড়বেন আল্লাহ হুম্মা ইন্নি হুদা তো আফা আফাওয়াল দিনা এই দোয়াটা আমরা অনেকে জানি না পরিচিত একটি দোয়া আল্লাহ হুদা আপনি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছেন হেদায়েত হচ্ছে সবচেয়ে দামি জিনিস দুনিয়ার ভিতরে যে ব্যক্তি হেদায়েত পেয়ে গেল তাহলে তার জন্য আল্লাহ তালা জান্ন সহজ করে দেন এই দিন আজ সেরাতল মুস্তাকিম আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করি এই দিনাজ আল মুস্তাকিম সুরা ফাঁরের ভিতরে সোয়াজ দা রাইট পাস সোয়াজ কারেক্ট পাথ আল্লাহ আমাকে সঠিক পদ দেখাও আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও এজন্য আপনি সর্বপ্রথম দোয়া করছেন হুদা ওয়াল গিনা আপনি আল্লাহর কাছে সম্পদের জন্য দোয়া করছেন অভাব থেকে দূরে থাকার জন্য দোয়া করছেন এজন্য জন্য ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল হুদা ওয়ালা আফা আফ গিনা আল্লাহ তাআলা আমাদের সকলকে এ আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেল নিপাস ইসলামিক স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ